জামাটি তৈরি করব আমি আট বছর মেয়েদের জন্য, কিন্তু এই জামাটার ঘের হবে তিনশো ইঞ্চি পরিমাণ। কিভাবে আট বছর মেয়েদের জন্য তিনশো ইঞ্চি ঘের দিয়ে একটি জামা তৈরি করতে হয় আজকের এই ভিডিওটা না দেখলে আপনি কাজটা শিখতে পারবেন না। দেখেন, তিনশো ইঞ্চি ঘের দিয়ে আট বছর মেয়েদের জন্য এই জামাটা কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। এই জামাটি তৈরি করার জন্য হলুদ কাপড় নিতে হবে আমাদের তিন গজ পরিমাণ এবং কালো কাপড় নিতে হবে আমাদের তিন গজ পরিমাণ। টোটালে ছয় গজ কাপড় দিয়া এই জামাটা তৈরি করব। দেখেন, প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, কালো কাপড়টাকে আমরা ডাবল পাড়ে মানে চার পাড়ে ভাঁজ করে দিব। এবার এখান থেকে আমাদের সাড়ে তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ এইভাবে আমরা টেনে দিব। এবার দেখেন আমরা উপরে দাগ দিয়ে কেটে দিলাম, নিচেও দাগ বরাবর কেটে দিব। সাড়ে তিন ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নেওয়ার পর আমাদের একটার মাপে অনেক অনেকগুলো সাড়ে তিন ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিতে হবে। কয়টা কাপড় কেটে নেবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দিব। মনে রাখবেন, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি আমরা আট বছর মেয়েদের জন্য। আপনার মেয়ের বয়স কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, আমাদের অনেকগুলো কাপড় কেটে নিয়েছি, কালো কাপড় সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এবার সাড়ে তিন ইঞ্চি পরিমাণ হলুদ কাপড় আমাদের অনেকগুলো কেটে নিতে হবে। কয়টা কেটে নেবেন, কত বছর মেয়েদের জন্য কয়টা কাপড় নেবেন সব বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ অনেক অনেকগুলো হলুদ কাপড় আমি নিয়েছি, আপনারাও এইভাবে নিয়ে নেবেন। দেখেন, অনেক অনেকগুলো হলুদ কাপড় আমাদেরকে নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, হলুদ কাপড় এক সাইডে রাখতে হবে, কালো কাপড় এক সাইডে রাখতে হবে। আমাদের মেশিনে চলে আসলাম। এবার আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে কালো কাপড়টা একটার উপরে একটা এইভাবে আমরা বসায় দিয়া আমরা এটাকে লম্বা করে দিব। আমার কথাগুলো ভালো করে শুনতে হবে এবং ভিডিওটার দিকে মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন, আমি একটার মাথায় একটা জোড়া দিয়ে এইভাবে কিন্তু আমি কাপড়গুলাকে লম্বা করে নিতেছি। তো এবার দেখেন, আমাদের হলুদ কাপড়টাকেও একই সিস্টেমে একটার উপরে একটা এইভাবে বসায় দিয়ে আমাদের এটা লম্বা করে নিতে হবে। প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করতে হবে। আমি আপনাদের সহজ বোঝানোর জন্য একটি করে সেলাই করে দেখাইতেছি, কিন্তু প্রত্যেকটা জোড়ায় আপনারা অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। এরপর প্রথমে আমাদের কালো কাপড়টা নিতে হবে, লম্বা নিতে হবে চল্লিশ ইঞ্চি পরিমাণ। দেখেন, চল্লিশ ইঞ্চি পরিমাণ নেওয়ার পর কালো কাপড় থেকে আমাদের হলুদ কাপড়টা পনেরো ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। একটু ভালো করে দেখেন, প্রথমে কালো কাপড়টা আমরা এক পাশে দিয়া একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমাদের হলুদ কাপড়টা নিতে হবে। হলুদ কাপড়টা নেওয়ার পর হলুদ কাপড়ের যে কোনো এক সাইডে একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে আমাদের কুচি দিতে হবে।
কুচি দেওয়া হয়ে গেছে। এবার কালো কাপড়ের উপরে আমাদের হলুদ কাপড়টা এখানে এইভাবে বসায়া দিতে হবে। এইভাবে বসায়া দিয়া আমাদের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সেলাই করে দিতে হবে। দেখেন কালো কাপড়ের উপরে হলুদ কাপড়টা সেলাই করে দিয়েছি। এবার আমাদেরকে যেটা করতে হবে, কালো কাপড়টা আমাদের হলুদ কাপড়ের উপরে এইভাবে বসায়া দিতে হবে। এইভাবে বসায়া দিবেন এবং ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। দেখেন আমি সেলাই করে দিচ্ছি এবং ছোট ছোট করে কুচি দিয়ে দিতেছি। তো দেখেন আমাদের এইখান দিয়ে কেটে দিতে হবে। তো দেখেন আমাদের এইবার যেটা করতে হবে, কালো কাপড়ের উপরে হলুদ কাপড়টা বসায় দিতে হবে। এখানে বসায় দিয়া ছোট করে কুচি দিতে হবে এবং সেলাই করতে হবে। ছোট কুচি দিতে হবে এবং সেলাই করতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন আমি বাড়তি কাপড়গুলো এইভাবে কেটে নিতেছি। তো দেখেন একই নিয়মে আমাদের হলুদ কাপড়টার উপরে কালো কাপড়টা এইভাবে বসায় দিতে হবে। এইভাবে বসায় দিয়ে আমাদের কুচি দিতে হবে এবং সেলাই করে নিতে হবে। দেখেন আমরা এইভাবে কিন্তু পাটগুলাকে বসায় নিয়েছি। এবার আমাদের সহজে আপনাদেরকে বোঝানোর জন্য আরেকটা সিস্টেম আছে। সেই সিস্টেমটা হলো আপনারা হলুদ কাপড়ের উপরে এইভাবে ছোট করে কুচি দিয়ে দিবেন। দেখেন আমি একটি সেলাই করে দিচ্ছি এবং সেলাইটার উপর দিয়ে কিন্তু ছোট করে কুচি দিয়ে দিলাম। একই নিয়মে আমাদের কালো কাপড়টা সেলাই করে দিতে হবে এবং কালো কাপড়টার উপরে কুচি দিয়ে দিতে হবে। এই জামাটা সেলাই করার পর এত ভালো লাগে, বিশ্বাস করেন জামাটা তৈরি করার পর আমার কাছে অনেক ভালো লেগেছে। এবার আমাদের কুচি দেওয়ার পর এবার কালো কাপড়টার উপরে আমাদের হলুদ কাপড়টা এখানে বসাই দিয়ে একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমাদের সেলাই করে দিতে হবে। এখানে আমাদের আর কুচি দিতে হবে না। দেখেন আপনারা এইভাবে কুচি দিয়ে দিবেন। এবার দেখেন এখানে আমি যেই যেইভাবে সেলাই করেছি, আপনারা এইভাবে নয়টা পাট কালো হলুদ এইভাবে নয়টা পাট সেলাই করে দিবেন। দেখেন আমি কালো হলুদ টোটালে নয়টা পাট আমি সেলাই করে দিয়েছি। আপনারা এইভাবে নয়টা পাট সেলাই করে দিবেন এবং একদম নিচে কালো কাপড়টাকে ভেঙে সেলাই করে দিয়েছি। দেখেন এই জামাটার তিনশো ইঞ্চি ঘের আমি মেপেছি, মেপে তারপর আপনাদেরকে বলতেছি, আপনারা এই ঘের দিয়ে এরকম একটি জামা তৈরি করলে বাচ্চাদেরকে অনেক ভালো লাগে। এবার আমাদের হলুদ কাপড়টাকে ডাবল পাটে ভাঁজ করে কাপড়টাকে চার পাটে ভাঁজ করে নিব। এবার এখান থেকে আমাদের দশ ইঞ্চি পরিমাণ এই পাশে একটা দাগ দিতে হবে এবং এই পাশে একটা দাগ দিতে হবে। দাগটা টেনে আমরা এইভাবে সোজা করে দিব। দেখেন আমি দাগটা টেনে সোজা করে দিয়েছি। যেহেতু আট বছর মেয়েদের জন্য তৈরি করব, এটা শোল্ডার রেখেছি আমি সাড়ে চার ইঞ্চি পরিমাণ, উপর থেকে নিচের দিকে সাড়ে চার ইঞ্চি রেখেছি। এবার আমরা উপর থেকে নিচের দিকে একটা দাগ দিব। এটার বডিতে রেখেছি আমরা সাড়ে সাত, নিচে রেখেছি সাত, গলার পাশে দুই, গলার লম্বা আমরা সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এইভাবে দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে দিলাম। দেখেন আমি সামনের পাট এবং পেছনের পাট একসাথে কাটতেছি। আপনারা অবশ্যই সামনের পাট এবং পেছনের পাট একসাথে কাটিং করে নেবেন।
দেখেন আমি গোল গলাটা কাটিং করে নিয়েছি। এবার আমাদেরকে হাতাটা কাটিং করতে হবে। এর জন্য কাপড়টাকে ডাবল পার্টে ভাঁজ করে আমরা হাতার লম্বা তেরো ইঞ্চি পরিমাণে একটা দাগ দিব। হাতার মাথায় আমাদের আরো একটা দাগ দিতে হবে, উপর থেকে নিচের দিকে তিন ইঞ্চি একটা দাগ দিতে হবে। এবার আমাদের দেখেন হাতার মুখে আমরা সোয়া চার ইঞ্চি দাগ দিয়ে আমরা এইভাবে এই দাগ অনুযায়ী হাতাটা কাটিং করে নিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আমি হাতাটা কাটিং করলাম। একসাথে আমি দুইটা হাতা কাটিং করে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে একসাথে দুইটা হাতা কাটিং করে নেওয়ার পর এখান দিয়ে আমাদের কেটে দিতে হবে। কেন কেটে দিয়েছি সেটাও দেখবেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে। এবার এখান থেকে আমাদের প্রথমে তিন ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিয়ে এটার মাপে আমাদের আরো একটা কাপড় কেটে নিতে হবে। তিন ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় কেটে নিয়েছি। এবার আমাদের যেটা করতে হবে, চার ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিতে হবে। দেখেন তিন ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়েছি এবং চার ইঞ্চি পরিমাণ আমাদের আরো দুইটা কাপড় নিতে হবে। তো দেখেন আমাদের নেওয়ার পর আমরা মেশিনে আসলাম। তো দেখেন প্রথমে মেশিনে আসার পর আমরা যে তিন ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়েছি, একটা কাপড়ের উপর একটা কাপড় এইভাবে বসায় দিয়ে আমরা লম্বা করে দিব এবং চার ইঞ্চি পরিমাণ যে কাপড় দুইটা নিয়েছি একটার উপর একটা বসায় দিয়ে সেলাই করে লম্বা করে দিব। এবং আমাদের যে কোনো এক সাইডে একদম চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আমাদের দোনোটা কাপড়ের যে কোনো এক সাইডে সেলাই করে দিব। এরপর আমাদের যেই পাশে সেলাই করব না সেই পাশে আমরা মেশিন সুই দিয়ে আমরা ঘন করে ছোট করে কুচির মাপগুলা দিব এবং এই কুচিগুলো আমাদের অনেক ঘন করে দিতে হবে। দেখেন আমরা দোনোটা কাপড়ে একই নিয়মে কুচি দিতেছি, আপনারাও এইভাবে কুচিগুলা দিয়ে দিবেন। আপনি আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন, এই ফেসবুকের ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, কারণ ইউটিউবে আমি প্রত্যেকদিন নতুন ভিডিও আপলোড করি, আপনারা সেই ভিডিওগুলো দেখে কাজগুলো সঠিকভাবে শিখতে পারবেন। দেখেন আমরা যে চার ইঞ্চি পরিমাণ কাপড়টা নিয়েছি এবং তিন ইঞ্চি পরিমাণ কাপড়টা নিয়েছি, চার ইঞ্চি পরিমাণ কাপড়টার উপরে তিন ইঞ্চি পরিমাণ কাপড়টা এইভাবে বসায় দিতে হবে। বসায় দিয়ে একটা সেলাই করতে হবে। দেখেন আমি সেলাই করে দিয়েছি। আমাদের গলার ডিজাইন এটা করব, এর জন্য আমরা একটা কাপড়ের উপরে মানে পেছনের পাটের উপরে সামনের পাটটা এইভাবে বসাই দিয়ে প্রথমে আমরা এক পাশে সোলার এখান থেকে সেলাই করে দিব। এরপর আমাদের বাহু দিকে কুচির কাপড়টা এখানে বসাই দিয়া আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিব। এই জামাটা যদিও কঠিন, কিন্তু আমি আপনাদেরকে এত সহজ করে বানিয়ে দেখাইতেছি এবং এত সুন্দর করে বলে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন ঘরে বসে কিন্তু এই জামাটা তৈরি করতে পারবেন। দেখেন আমি সুন্দর করে কুচিটা লাগাই দিয়েছি। এবার আমাদেরকে একটি ওরূপ কাপড় নিতে হবে। দেখেন আমরা পৌনে দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি। এই পৌনে দুই ইঞ্চি পরিমাণ নেওয়ার পর কাপড়টার দোনো সাইড আমরা এইভাবে ভাঁজ করব। দেখেন আমি কাপড়টার দোনো সাইড এখান থেকে ভাঁজ করে যে আমার সামনের পাড়ে সমান মাঝখানে আমি এটা এইভাবে বসায় দিব এবং দুই সাইডে দুইটা সেলাই করে দিব। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কাজটা শিখতে পারবেন, আপনার বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে পারেন। আমি অনেক সহজ করে বানাইতেছি যাতে আপনারা কাজটা দেখে শিখতে পারবেন।
এরপর আমাদের একটা আড়া কাপড় নিতে হবে। দেখেন আড়া কাপড় নেওয়ার পর উল্টো দিকে আমাদের আড়া কাপড়টা এখানে বসায় দিতে হবে। আড়া কাপড়টা লম্বা যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন এবং পাশের দিকে দুই ইঞ্চি পরিমাণ আমি নিয়েছি, আপনারাও চাইলে দুই ইঞ্চি পরিমাণ এইভাবে নিতে পারেন। এরপর আমরা এইভাবে কেটে কেটে দিব, তাহলে গলার যে ফিনিশিং মানে গলার যে রাউন্ডটা এটা ভালোভাবে উঠবে। এরপর কাপড়টাকে আমাদের ভাও দিকে নিয়ে আসতে হবে। ভাও দিকে নিয়ে এসে আমরা এটা ফাইভ ইন আকারে একটা সেলাই করে দিব। দেখেন আমি ভাও দিকে এসে ফাইভ ইন আকারে একটা সেলাই করে দিলাম। আপনারাও এইভাবে ফাইভ ইন আকারে একটা সেলাই করে দিবেন। এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন আমি জানতে পারবো যদি একটি কমেন্ট করেন যে ভাই আমি এই ভিডিওটা অমুক জেলা থেকে দেখছি, তাহলে আমি জানতে পারবো যে আপনারা আমার ভিডিওগুলা কোন কোন জায়গা থেকে দেখেন। এই ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এই ভিডিওতে সুন্দর করে একটি কমেন্ট করবেন এবং এই ভিডিওটা আপনি ডাউনলোড করে রাখবেন, যখন জামাটা তৈরি করবেন তখন আপনার কাজে লাগবে। যখন ফেসবুক থেকে দেখেন তখন এই ভিডিও আপনার পেজে বা প্রোফাইলে শেয়ার দিবেন। যখন জামাটা তৈরি করবেন তখন কিন্তু জামার ভিডিওটা দেখে আপনার বাচ্চার জন্য জামাটা তৈরি করতে পারেন। বিশ্বাস করেন এই জামাটা তৈরি করার পর আমার কাছে এমন ভালো লেগেছে, মানে অনেক ভালো লেগেছে। তা আপনারা চাইলে আপনার বাচ্চার জন্য এমন জামাটা তৈরি করতে পারেন এবং এই গলাটাও যে কোনো জামার গলায় দিতে পারেন। দেখেন আমরা লাল কাপড় নিয়েছি। দেখেন লাল কাপড়টা আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি। আমি বলেছি যে হাতাটা এখান দিয়ে কেন কাটবেন। এই দেখেন আমি ভিতরে লাল কাপড়টা ডাবল বাজে ভাঁজ করে রেখেছি এবং দুইটা হাতা, একটা হাতা কাটিং করে একটার উপরে মানে প্রথমে একটার উপরে লাল কাপড়টা রাখবো, লাল কাপড়টার উপরে আমাদের এই হাতাটা রাখবো, রেখে আমাদের এখান থেকে সেলাই করে দিব। একই নিয়মে আমাদের দোনোটা হাতা সেলাই করতে হবে। এই জামার ডিজাইনটা একদম ইউনিক এবং এই জামার যে হাতাটা আমি তৈরি করতেছি এই হাতাটাও একদম নতুন ডিজাইনের একটি হাতা। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। আমাদের ভাও দিকে এসে একেবারে কানি দিয়ে চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি চাপ সেলাই বসায় দিলাম। এরপর আমাদের হাতার মাথায় আমরা সুন্দর করে কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে এখানে সেলাই করে দিব। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি খুব সুন্দর করে সেলাই করে দিলাম। হাতার মাথা একটা সেলাই করব এবং কানি দিয়ে একটা সেলাই করব। দেখেন আমি সেলাই করে দিয়েছি। এবার আমরা সুন্দর করে সমান মাঝখানে লাল কাপড়টা সমান মাঝখানে রেখে কিন্তু আমরা হাতাটা বসাই দিয়ে এখান থেকে ডাবল সেলাই করে আটকিয়ে দিব। দেখেন আপনারা কোন ডিজাইনের জামা তৈরি করতে চান, হ্যাঁ ওই ডিজাইনের ফটো যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কমেন্টে সেই জামার ডিজাইনের ফটোটা দিতে পারেন। আমি দেখে ওইভাবে একটি ভিডিও বানাবো যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখে কাজে আসে, আমার ভিডিওগুলো দেখে যেন আপনারা জামাগুলো তৈরি করতে পারেন। আমি শুধু এটাই চাই যে আপনারা আমার ভিডিও দেখে কাজ শিখতে পারেন, আমি আর কিছু চাই না। এবার আমাদের দেখেন এখানে চাপ সেলাই বসাই দিতে হবে। আপনারা অবশ্যই এইভাবে এই চাপ সেলাইগুলো দিয়ে দিবেন।
দেখেন আমি ডাবল সেলাই করে দিচ্ছি, আপনারা অবশ্যই এইভাবে ডাবল সেলাই করে দিবেন। দোনোটা হাতা, দুই পাশের হাতা আমি একই সিস্টেমে লাগাই নিতেছি। দেখেন আপনারা অবশ্যই এইভাবে লাগাই নেবেন। দেখেন আমি খুব সুন্দর করে দুইটা হাতা লাগাই নিয়েছি। এবার আমাদেরকে যেটা করতে হবে, আমরা এটা সুন্দর করে হাতার দিক থেকে নিচের দিকে এটা সেলাই করে আসব। আপনারা অবশ্যই এইভাবে এইভাবে সেলাই করে দিবেন। আট বছর মেয়েদের জন্য এই জামাটার বডি রেখেছি আমি উনত্রিশ ইঞ্চি পরিমাণ এবং কোমরটা রেখেছি আমি ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। কাস্টমার আমাকে যেই মাপ দিয়েছে ওই মাপ অনুযায়ী তৈরি করতেছি। এক সাইড আমাদের আটকানোর পর দেখেন আমাদের নিচের পাটটা উপরের পাড়ের উপরে এইভাবে বসায় দিয়ে সেলাই করব এবং কোমরের এখানে যদি আমাদের কালো কাপড়টার উপরে আরো কুচি দিতে হয় কুচি দিয়ে দিব। দেখেন আমাদের ছোট ছোট করে আরো কুচি দিতে হয়, তো দেখেন আমি কুচিগুলা দিয়ে দিতেছি, আপনারাও অবশ্যই এইভাবে কুচিগুলা দিয়ে দিন, তাহলে আপনাদের অ্যাকুরেট হবে। দেখেন বন্ধুরা আমি খুব সুন্দর করে সেলাই করে দিতেছি, আপনারাও এইভাবে সেলাইটা করে দিবেন। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি। এবার ভাও দিকে এসে আমাদের হলুদ কাপড়টার উপরে মানে উপরের পাড়ের উপরে চাপ সেলাই বসায় দিব। দেখেন আমি চাপ সেলাইটা দিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে এই চাপ সেলাইটা দিয়ে দিয়েন। দেখেন চাপ সেলাইটা দিয়েছি। এবার এই সাইড আমাদের উপর থেকে নিচের দিকে সুন্দর করে সেলাই করে দিতে হবে, আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। এই জামাটা যদিও কঠিন, কিন্তু আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন, যেইভাবে বললে আপনারা কাজটা বুঝবেন, আমি ওইভাবে দেখানোর এবং বলার চেষ্টা করেছি। দেখেন আমি খুব সুন্দর করে জামাটা তৈরি করে নিয়েছি এবং এই জামাটার ঘের দেখেন, তো জামার দুই সাইডে ফিতা লাগাই নিবেন, সেটা আমি লাগাই নিয়েছি কারণ সেটা আপনারা লাগাইতে পারবেন, এই জন্য দেখাইলাম না। সবুতাম আমাদের জামার সামনে পাঁচ থেকে ছয়টা সবুতাম লাগাই নিবেন। দেখেন আমি পাঁচ থেকে ছয়টা সবুতাম লাগাই নিব। দেখেন আমাদের এখানে জামার পেছনে ফিতা লাগাই নিয়েছি, আপনারা এইভাবে ফিতা লাগাই নিবেন। তো দেখেন আমাদের এই জামাটার ঘের দেখেন অনেক অনেক ঘের, মানে তিনশো ইঞ্চি পরিমাণ ঘের দিয়ে আট বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করেছি। এই জামাটা বাচ্চারা গায়ে দিলে কত ভালো লাগবে আপনারা বলেন তো। আপনার বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে পারেন। কোনো জায়গায় যদি না বোঝেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন, একটি কমেন্টের মাধ্যমে সুন্দর করে আপনাকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।